আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা দুর্বল পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি জরুরি নির্দেশনা এবং মহা সুখবর বলতে পারেন এটি, কারণ অর্থ উপদেষ্টার সভাপতিত্বে একটি বৈঠক হয়েছে গতকালকে। সেই বৈঠকে একটি সিদ্ধান্ত এসেছে, দুর্বল পাঁচ ব্যাংক রাষ্ট্রীয় মালিকানায় যাচ্ছে। অর্থাৎ এই দুর্বল পাঁচ ব্যাংকের মালিক হবে রাষ্ট্র, গ্রাহকদের আমানতের দায়িত্ব হবে রাষ্ট্রের। আমরা জানি রাষ্ট্রীয় মালিকানা ব্যাংকগুলোতে অর্থ সংকট থাকে না বা গ্রাহকদের টাকা ফেরত পেতে কোনো বেগ পেতে হয় না। আমরা একটু বিস্তারিত আপনাদেরকে জানাবো নিউজটির মাধ্যমে, ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বুঝতে পারবেন। আশা করব প্রত্যেকটি ব্যক্তি যারা এই দুর্বল পাঁচ ব্যাংকের গ্রাহক রয়েছেন, টাকা তুলতে পারছেন না, টাকার জন্য হতাশাগ্রস্ত হয়ে আছেন, তারা ধৈর্য সহকারে পুরো নিউজটি দেখবেন। বিশেষ করে নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের সুখবর আপনাদেরকে জানাতে ভালো লাগে বা আমি নিউজ কন্টেন্ট তৈরি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। মূলধন হিসেবে সরকার দেবে বিশ হাজার দুইশো কোটি টাকা। প্রতিষ্ঠা করা হবে রাষ্ট্রীয় মালিকানার ইসলামী ব্যাংক। শরিয়া ভিত্তিক ব্যাংকটি রাষ্ট্রীয় মালিকানা ইসলামী ব্যাংক নামেই পরিচিত হবে। সমসাময়িক কর্মকৌশল নির্ধারণে ওয়ার্কিং কমিটি গঠন। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, যদিও একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা বুঝতে পারবেন। দুর্বল পাঁচ ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক মিলে একটি রাষ্ট্র মালিকানাধীন ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করা হবে। এজন্য প্রকল্পে বিশ হাজার দুইশো কোটি টাকা, এর মধ্যে মূলধন হিসেবে সরকার দেবে বিশ হাজার দুইশো কোটি টাকা। অর্থাৎ আপনাদের যে টাকা, এই টাকা এই বিশ হাজার দুইশো কোটি টাকার মধ্য থেকেই হয়ে যাবে আশা করি। কারণ আপনারা যখন দেখবেন এই দুর্বল পাঁচ ব্যাংক সরকারি মালিকানায় চলে গেছে বা সরকারি মালিকানা ভিত্তিক হয়ে একটি ব্যাংক গঠন হয়েছে, তখন আশা করব প্রয়োজনের বাইরে এই ব্যাংকগুলো থেকে কেউ টাকা তুলবে না, কারণ রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক থেকে টাকা তুলে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে আর বেশি সময়ও লাগবে না বলে আমরা আশাবাদী। এ বিষয়টি নিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত হয়েছে গতকাল রবিবারে। আজকে আমরা নিউজটি তৈরি করছি সোমবারে। গতকালকে রবিবার অর্থ উপদেষ্টার সভাপতিত্বে এই বিষয়টি নির্ধারিত হয়েছে। অর্থাৎ ব্যাংকগুলোতে শৃঙ্খলা ফেরাতে কেন্দ্রীয় ব্যাংকের এই প্রস্তাব মেনে নেওয়া হয়েছে। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, তিন ব্যাংক সম্মতি হয়েছে আর দুইটি ব্যাংক সম্মতি হয়নি, আদালতের রিট হয়েছে। আসলে সব কিছুই সরকারের ব্যাপার। সরকার কর্তৃক একটা সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তর বাইরে কেউ যেতে পারবে না। তিন ব্যাংক সম্মতি হয়েছে, এই তিন ব্যাংক সম্মতি হয়েছে ভালো, যারা সম্মতি হয়নি তাদের লিগেল ডকুমেন্টস, তাদের পরিস্থিতি সব কিছুই দেখাতে হবে। যদি তারা ব্যর্থ হয় তাদেরকে সম্মতি না হলেও এই ব্যাংকগুলো একত্রিত হতে বাধ্য হবে। কারণ আমরা জানি এই দুইটি ব্যাংক সম্মতি হয়নি, কিন্তু এই দুইটি ব্যাংক এখনও গ্রাহকদের আমানতের টাকা থেকে কর্মকর্তা কর্মচারীদের বেতন চুকাচ্ছে। আসলে সরকারি ব্যাংক অর্থাৎ বাংলাদেশের ব্যাংকের কাছে তারা সহযোগিতা চেয়েছে, যদি সহযোগিতা বন্ধ করে দেয় তাহলে তারা তো কর্মচারী কর্মকর্তাদের বেতনই চুকাতে পারবে না। এ কারণে সরকার কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যেই এই বিষয়টি একত্রিত করে তারা সম্পূর্ণ করবে। এক মাস সময় নিয়েছে। এই বৈঠকে আমরা যেটি দেখেছি, এক মাসের মধ্যে এই বিষয়টি চূড়ান্তভাবে প্রতিষ্ঠিত হয়ে যাবে। অর্থাৎ এক মাসের মধ্যে এই দুর্বল ব্যাংকের গ্রাহকরা হয়ে যাবে সরকারি ব্যাংকের গ্রাহক। সুসময় আসতে সময় লাগে না, দুঃসময়ের পরেই সুসময়। অন্ধকার কেটে গেলে আলোর দেখা মেলে, এটিই তার প্রমাণ। এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা অন্ধকারের মধ্যে রয়েছে এবং অনেক দুশ্চিন্তার মধ্যে রয়েছে। আজকের নিউজটির পরে আমরা এ কথা বলতেই পারি, অন্ধকার কেটে যাচ্ছে, আলোর দেখা দিচ্ছে। এই দুর্বল ব্যাংকের গ্রাহকদের আর চিন্তার কোনো কারণ আমরা দেখছি না। যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এই ব্যাংকগুলো সম্পর্কে বা বাংলাদেশের আর্থিক খাত এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউজ পেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।